আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কেমন আছেন আপনারা? কথা বলবেন আমার সাথে। আমি আমার নিজের হাতের লেখা কিছু কবিতা আপনাদের কাছে শোনাবো। আমার একটা কবিতার ডায়েরি আছে, তো দেখেন, আপনাদের দেখাই। বন্ধুগণ দেখুন, এটা হলো আমার কবিতার ডায়েরি। আমি মাঝে মধ্যে আমার নিজের মতো কবিতা লিখি, যেমন এই যে একটা দেখলেছি, এই দেশ ডিজিটাল দেখিয়ে আমি বঙ্গের আকাশ বঙ্গের বীর, একটি নাম আর একটি হুঙ্কার, সেরা নেতা, অনেক কবিতা লিখে মাঝে মধ্যে, মানে বই প্রকাশ করতে পারি না তো, এক নারী অবয়ব আছে যে দাঁড়িয়ে, তো এমন অনেক কবিতা আমি লিখি। তো আজকে আপনাদেরকে আমি আমার নিজের হাতের লেখা একটি কবিতা পড়ে শোনাতে যাচ্ছি। আপনারা হাসবেন না কিন্তু, কেউ আছে কেউ হাসবেন না, কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? একটা কবিতা শোনাবো আপনাদেরকে। যে দেখুন আমার কবিতা আমি পড়ে শোনাচ্ছি। আজকে যে কবিতাটা পড়বো এটা আমার নিজে লিখছি আমি। এই কবিতার নাম দিছি এই যে তোমার আমার প্রেম। <laughs> এই যে তোমার আমার প্রেম। তো আচ্ছা শুরু করি। কেউ হাসবেন না কিন্তু ভাই, হাসলে আমার লজ্জা লাগবে। তো এই যে দেখুন কবিতাটা পড়ে শোনাই। এই যে আমার তোমার প্রেম, আমি আর তুমি বলিতেছি যে প্রেমের বুলি, আর অগ্নির তাপে যে বিন্নি ঘাস ভরা প্রান্তর, চরচরে শব্দ হচ্ছে, পুড়ছে মাটির মাংস চামড়া, আমি দেখিতেছি তোমারে, তুমি দেখিতেছ আমারে, আমরা হাত বাড়িয়ে দিচ্ছি একে অপরের দিকে, আমরা হাত বাড়িয়ে দিচ্ছি একে অপরের দিকে, আঙ্গুলে ডোগায় বরফের টুকরো, আঙ্গুলে ডোগায় বরফের টুকরো, মুঠোর মধ্যে চন্দাহে চাউনি, মুখের ছাউনি, তিন ফুল হাতে বেরিয়ে আসছে শুয়োপোকা, সাদা পায়রাকে ধারাল সাদা পায়রাকে ধারালো নখে চেপে ধরেছে গাংচিল, এই ফাঁকে ফাঁকে হাসি তোমার মুখে, পটপট করে ছেঁড়া হচ্ছে বুকের লম, পটপট করে ছেঁড়া হচ্ছে বুকের লম, এক পড়ছে নিঃশ্বাস ঘন ঘন, শয়ন ঘরে চলছে প্রেমিক রতন খেলা, শয়ন ঘরে চলছে প্রেমিক রতন খেলা, এবার নাচ শুরু হবে যে আমাদের আর তোমার। আচ্ছা, আমার আরেকটা কবিতা আছে, এই কবিতার নাম ছিল এই যে তোমার আমার প্রেম। আরেকটা কবিতা আমি লিখছিলাম, এটার নাম হলো দাঁড়িয়ে আছে যে এক নারী অবয়ব। তাই এক নারী অবয়ব আছে যে দাঁড়িয়ে আমার বারান্দায়, শুরু করলাম। দাঁড়িয়ে আছে আমার বারান্দায় এক নারী অবয়ব, ডাকিয়া আমি কহি তারে, অহংকার মানায় না গো তোমারে, তুমি যে হলে গো নারী। যে কোনো বারান্দা হতে সন্ধ্যা শিয়রে মাথা রেখিও আসো, তুমি যে বারিবার আমারই দেখিতে আসো। হে মায়াবিনী অবয়ব, আমি যে তোমারই শুধু দূর হতে দেখি হে মায়াবিনী। শুকনো চুল ভিজে গা, কশিনে করতলে মসৃণ চিবুক, কিন্তু তুমি যে শুধুই অবয়ব, কিন্তু তুমি যে শুধুই অবয়ব। আসো না কেহনো কোনো কোনো যে তুমি বুঝো না, হে নারী অবয়ব, তুমি নারী, তোমাকে অহংকার মানায় না। যেই তোমাকে দেখে মনের গভীর চেতন দিয়ে বিশ্বাস করো, সেই বলবে সুন্দর তোমায়। ঈশ্বরের অপূর্ব সৃষ্টি হলা নারী। হে নারী অবয়ব, মিনতি করি তোমায়, হে নারী অবয়ব, মিনতি করি তোমারে। ওহে ওহে আসো গো মোর সনে, মোর সামনে, তোমার নিঃসঙ্গতা রূপ আমার মনে গহীনে কোণে হাহাকার হাহাকার হাহাকার। হে সফায়ানি মায়াবিনী সমহিনী করিবিনী নারী। তো বন্ধুগণ, কেমন লাগলো আপনাদের আমার কবিতা অবশ্যই বলবেন, আর দয়া করে কেউ হাসবেন না, কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আর আমার ইউটিউবটাও সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমি দেখিয়ে দেবো। সালামু আলাইকুম।